হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে kuler achar খুব সহজভাবে ও পারফেক্ট সাথে কিভাবে আমি তৈরি করি বাড়িতেই সেটাই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে এখন নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো চলুন বন্ধু, কিভাবে তৈরি করি kuler achar দেখে নিন। প্রথমে আমি এখানে কিছু কাঁচা পাকা কুলকে ধুয়ে পরিষ্কার করে ঝরঝরে করে নিয়েছি আর এই কুলগুলোর বোটাগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই কুলো কুলগুলোকে আমি এক সাইডে রেখে দিলাম। এবার ওভেন অন করে হাই ফ্লেম করে তাতিয়ে নেব কড়াইকে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে এর মধ্যে ছয়টা শুকনো লঙ্কা, চারটে তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর এটা চটপট করে ফাটছে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে কিছুক্ষণের জন্য এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সির একটা জার নিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা শুকনো মশলাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হলেই দেবেন, সঙ্গে সঙ্গে গরম দিলে ভালো মতো পেস্ট হবে না। তো এর বাটনাটা একটা মিশ্রি মসৃণ একটা বাটনা করে নিচ্ছি আমি এখন শুকনো মশলার। আরও বলে দিই যে আর একটাও আমি শুকনো মশলা পেস্ট বানাবো। তো এখন এটা রেডি হয়ে গেছে, তো এটাকে রেখে দিই। তো চলুন আবারও আর একটা মশলা করে নিই। তো আমি এখানে কুলের আচারের মধ্যে দু রকমভাবে মশলা দেবো। তো এখন গোটা জিরে আর গোটা ধনে এক চামচ করে দিয়ে দিলাম। আর এগুলো যখন চটপট করে ফাটবে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি আর সুন্দর একটা গন্ধ ছাড়ছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটুখানি ঠান্ডা করেই হামালদিস্তার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হামালদিস্তা দিয়ে এটাকে খুব মসৃণ করে পিষবো না, একটু গোটা গোটা থাকবে এরকম করে পিষতে হবে, যাতে আচারের মধ্যে দিলে সেটা মুখে পড়বে, একটু বেশ ভালো লাগবে গন্ধটা আর খেতেও ভালো লাগবে। এখন হাই ফ্লেম করে দিয়ে কড়াইয়ের মধ্যে চার চামচ মতো সর্ষে তেল দিয়ে দিলাম আর ফোড়ন হিসাবে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দুই ইঞ্চি মতো আদা কোড়া। এবার সুন্দরভাবে এগুলোকে একটু করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে যে কুলগুলোকে রেখেছিলাম বোটা ছাড়িয়ে ধুয়ে শুকনো করে সেই কুলগুলোকে এখন দিয়ে দিলাম। কাঁচা পাকা কুলগুলোকে দেওয়ার পরে দুই চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চা চামচ মতো লবণ দিয়ে দিতে হবে। পারফেক্ট এবং মিষ্টি সুন্দর স্বাদ পাওয়ার জন্য অল্প একটু লবণ দিলেই ভালো হয়, বেশি লবণ দেওয়ার দরকার নেই, তাহলে টেস্টটা একটু নোনতা হয়ে যায়। তো কুলগুলো একটু মানে টক ছিল, এই কারণে আমি এখানে এক চা চামচ মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে এটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। দেখবেন গলা গলা একটু ফাটা ফাটা ভাব হবে, তখনই জল দিয়ে দিতে হবে। এখানে অল্প একটু কুলগুলো ডুবে থাকবে এরকম জল দিতে হবে। জল দেবার পরে ভালোভাবে এবার কুলগুলোর সঙ্গে ডুবিয়ে দিতে হবে নাড়াচাড়া করে। তো এভাবে খুন্তি দিয়ে ভালো করে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য যতক্ষণ না ফুটছে, ভালো মতো ফুটছে, ততক্ষণ হাই ফ্লেম করে দিয়ে রান্না করতে হবে। দেখুন ফুটে উঠেছে, ভালো মতো টকবক করে ফুটে উঠেছে। এখন এখন মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। দিয়ে এবার এক বাটি মতো গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন, গুড় কিংবা চিনিতে একসঙ্গে মিশিয়েও দিতে পারেন। তো আমি এখানে এই বাটিটার মাপে তিন বাটি কুল দিয়েছিলাম, তাই আমি এক বাটি গুড় দিয়ে দিচ্ছি। এটা আখের গুড়। এখন এই আখের গুড়টা দিয়ে দিতে হবে। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো করে দিতে হবে। দিয়ে আখের গুড়টা দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে কুলগুলোর সঙ্গে মাখিয়ে নিতে হবে, দিয়ে কুক করতে হবে। এখন আখের গুড় আর কুল সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো দেখুন কালারটা সুন্দর এসেছে। এবার ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না এর গ্রেভিটা একদম শুকিয়ে আসছে, কমে আসছে। আর এখন আমি কুলগুলোকে এবার ফাটিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত কুলগুলোকে ফাটিয়ে দেব। তো এখানে বলি যে প্রথমে আপনারা এইভাবে কুলকে ফাটিয়ে নিয়ে রান্না করবেন, তাহলে পরে আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখুন কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে, গ্রেভি একদমই কমে গেছে। এখন এই অবস্থাতে ফার্স্টে যে শুকনো মশলা করে রেখেছিলাম সেই শুকনো মশলার গুঁড়োটা এখন দিয়ে দেবো। আর এখন বলি যে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে কুক করবেন, নাড়াচাড়া করবেন, পাশ থেকে এইভাবে চেঁচে দেবেন, নাহলে ধরে যাবে সাইডগুলোতে। তো এখন মশলাটা দিয়ে দিলাম। এই মশলা আমি এখানে তিন চামচ মতো মশলা দিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এখন বলি যদি মনে করেন যে আরেকটু মশলা লাগবে, চেখে দেখবেন, তারপরে আবার একটুখানি মশলা যোগ করবেন। তো আরও কিছুক্ষণ ধরে হালকা হাতে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে একদমই যখন কালার একেবারে চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন একদম পুরো খয়েরি কালার চলে এসেছে, তখন জানতে হবে যে আমার এটা পুরোপুরি রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব। কুলের আচারটাকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিলাম। এবার ঠান্ডা করে দ্বিতীয় যে মশলা গুঁড়োটা করে রেখেছিলাম ওই মশলাটা এখন দিয়ে দিলাম। এখন আমি তেলের ছক দেবো, এই জন্য এখানে সর্ষের তেল দিলাম তিন চামচ, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর এক চা চামচ মতো সর্ষে, কালো সর্ষে দিয়ে যখন চটপট করে ফুটবে আর লাল হয়ে গেছে তখনই আমার এটা রেডি। তখন ছোক দিয়ে দিলাম গরম তেলের ফোড়ন দিয়ে। তো এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে তেলের ছক দিলে কি হয় যে আচার দীর্ঘদিন ভালো থাকে, কোনো গন্ধ হয় না, আর যেমন আচার সেরকমই থাকে, সুন্দর, মানে কোনো ছাতা ধরে না, কোনো কিছু হয় না। তো এইভাবে করে আপনি স্টোর করে রাখতে পারেন দীর্ঘদিন ধরে, এক বছর ধরে কিংবা তার থেকেও বেশি ফ্রিজেও রাখতে পারেন। আর যদি এমনি বাইরে রাখতে চান তাহলে অবশ্যই কাঁচের বয়ামে রাখবেন কিংবা চীনামাটির জারে, আর এটাকে দুদিন রোদে শুকিয়ে নেবেন, তাহলে আরও ভালো হবে। তাহলে বন্ধু, এইভাবে আচার তৈরি করে দীর্ঘদিন ধরে বাড়িতে ভালো করে রেখে দেন আর খান। কেমন লাগলো জানান, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকেন। আর নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।